সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আজকে আমি আপনাদের মাঝে আবারও প্রত্যেক দিনের ন্যায় আজকে নতুন একটি আলোচনা নিয়ে। তো আজকের আলোচনার বিষয় মেস্তা বা মুখমণ্ডলে দাগ। প্রথমেই আমি আজকে আপনাদেরকে জানাবো যে মেস্তা বা হওয়ার কারণ বা কী কী কারণে আমাদের মুখমণ্ডলে, নাকে, মুখে বা বিভিন্ন শরীরে মেস্তা কীভাবে হয়ে থাকে বা এর লক্ষণ বা কারণ কি। গালে, নাকে, কপালে অর্থাৎ মুখমণ্ডলে হলুদ বর্ণের দাগ পড়াকে মেস্তা বলে। ইহা বিভিন্ন কারণে হইতে পারে। স্ত্রীলোকদের শ্বেতপ্রদরজনিত কারণে এই রোগ অধিক হয়। পুরুষদের ধাতু দুর্বলতা বা হস্তমৈথুন ও স্বপ্নদোষ, অধিক বীর্যক্ষয়জনিত কারণে মানবদেহের মুখে বা নাকে মেস্তা হইতে পারে। তো আমরা জানলাম মেস্তা রোগের লক্ষণ কী কারণে মেস্তা রোগ হইতে পারে। তো আমরা এখন জানবো এই রোগের চিকিৎসা। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি doctor Mohammad Golam Rabbani, Abdul Awal homeo hall, Kasim Bazar, Rajarhat, Kurigram. প্রথমেই আমি আপনাদেরকে স্ক্রিনে যে মেডিসিন দিয়ে দেখাবো আপনারা অবশ্যই কিনে খাবেন, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতেই হবে, করে আপনারা অবশ্যই খাবেন। সেটার নাম হচ্ছে সিপিয়া। সিপিয়া একটি অতি বা অত্যন্ত অনেক মেডিসিন যা মেস্তা রোগের জন্য সম্পূর্ণ এবং আরোগ্য করা সম্ভব। এই মেস্তাই মানুষের মুখমণ্ডলকে দেখতে বিশ্রী বা বেকাশ দেখায়, যার কারণে আপনারা অবশ্যই সিপিয়া কিনে খাবেন। সিপিয়ার লক্ষণ হচ্ছে জরায়ুর পীড়াগ্রস্ত শীতে কাতর রোগীদের ক্ষেত্রে উদাসীন বা রোগীদের গায়ে নাকে এক প্রকার দাগ পড়ে, যাকে আমরা মেস্তা বলে থাকি। ওটি 30 অথবা 200 এই রোগে মহৎ বা সম্পূর্ণ আরোগ্য করতে সক্ষম। সেবনবিধি 5 থেকে 7 ফোঁটা দিনে 3 থেকে 4 বার সামান্য পানি সহকারে। পরবর্তী মেডিসিনটি সম্পর্কে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। পরবর্তী মেডিসিনটি আমি যে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি তা হচ্ছে অ্যাকসিটিয়া রেসিমোসা। শীতে কাতর স্ত্রীলোকদের ক্ষেত্রে এই ওষুধটি জরায়ুর পীড়া সম্পর্কে সমর্থিত থাকিলে আমরা মেস্তা বা বাতরোগীদের ক্ষেত্রে, রমণীদের ক্ষেত্রে মুখমণ্ডল মেস্তায় এই রোগের লক্ষণ থাকায় অ্যাকটিয়া ও রেসিমোসা একটি ভালো বা গুরুত্বপূর্ণ মেডিসিন। 5 থেকে 7 ফোঁটা সামান্য পানি সহ আপনারা খেতে পারবেন। পরবর্তী এবং সর্বশেষ যে মেডিসিনটি নিয়ে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি তা হচ্ছে কলোফাইলাম। কলোফাইলাম একটি খুব চমৎকারী মেডিসিন যা আমাদের রমণীদের বা স্ত্রীলোকদের মুখে, নাক, মুখ এবং বুকে বা যে কোনো জায়গায় মেস্তা হয়ে থাকার ক্ষেত্রে আপনারা এই রোগ ওষুধটি খেতে পারেন। পরবর্তী আমি আপনাকে যে মেডিসিনটি বলবো তা হলো ক্যালমিউর। অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মেডিসিনটি একটি খুব বা সুন্দর মেডিসিন যা আপনারা কোষ্ঠবদ্ধতার সাথে জিহ্বায় যদি রোগীদের লেপ প্রবণতা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাদের জন্য 100% রেজাল্ট হবে এই ক্যালিমিউর। আপনারা অবশ্যই 30 অথবা 200 পর্যায়ক্রমে সেবন করতে পারেন। অন্যথায় আপনারা বায়োকেমিক ট্যাবলেট ক্যালিমিউর যদি আপনারা খান, এটি মন্ত্রীর মতো কাজ করবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই ছিল আজকে আমার আলোচনা। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশে রাখবেন। আজকের মতো আমি আবারও বলে যাচ্ছি, আমি ডাক্তার মোহাম্মদ গোলাম রব্বানী, আব্দুল আউয়াল হোমিও হল, কাশেম বাজার, রাজারহাট, কুড়িগ্রাম। যে কোনো চিকিৎসার জন্য আপনারা আমার কাছে পরামর্শ নিতে যোগাযোগ করুন।